কি দিব?
মোবাইল।
মোবাইল একখানে লাগাই দে না। তো কেমন লাগলো এই সিরিজটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সেকেন্ড পার্টে অনেক অনেক welcome. তো তোমরা সেকেন্ড পার্টে আমাদের আরও আনন্দ দেখতে পারবে। মনা দেখো যেভাবে ফার্স্ট পার্টে আমার ঘাড়ের উপরে ঝুলেছিল, এখনও সেভাবেই ঝুলে আছে। ওকে, তো আশা করি পার্টটা তোমাদের ভালো লাগবে। ওকে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Okay, so bye for now. ভিডিওটা দেখো, লাস্টে তোমাদের সাথে দেখা হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বলো।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগবে।
এ হ্যাঁ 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 হ্যাঁ। ওই মা, মা আর বাবাকে একখানে লাগাই দে না। ওই মা আর বাবাকে একসাথে রান্না। তো এবার আমাদের ফ্যামিলির কিছু ক্লিপস তোমরা দেখে নাও।
এত সবের মাঝখানে আমি এটাও দেখিনি যে বুনু আর আমার বোন জামাই আর আমার অনির্বাণ, আমার প্রিয় অনির্বাণ, ওরা সবাই কখন এই ভিডিওটা করলো। তো যাই হোক, ভিডিওটা খুব সুন্দর ছিল। ও হয়তো এডিট করে কোনো গান টান সেট করে এফবিতে আপলোড করবে, কিন্তু ভিডিওটা একদম গন্ডগোল হয়ে গেছে, একজন আগাপিছা আগাপিছা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা অন্য ক্লিপে। আর দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাওয়ার পালা। কোইন্সিডেন্টলি আমিও এরকম একটা ভিডিও করতে চাইলে আমার ভিডিওটা একদম স্পয়েল হয়ে যায়। এর একমাত্র লাবুর জন্য, কারণ এত দুষ্টু বাচ্চা থাকলে এই সমস্ত ভালো ভালো ভিডিও করা সম্ভব হয় না। তো যাই হোক, লাবু দুষ্টামি করতে করতে এই ভিডিওটা করেছিল।
নে না ভিডিও করতেছি আবার। আ দাদা ভাই, দাদা ভাই তুই ফালাই দিস না। আমার মা, মা আমার, মা আমার, মা আমার, মা আমার, আমি তুলবো আমাকে, আমি তুললাম আমাকে। কি কি তুমি কি? না না তোমাকে না, ওই দেখ আরেকটাকে দেখ, এই দেখ। কি তোমাকে তুলবো? তোমাকে তুলবো?
তাহলে ভালোভাবে আসো, যাও,
না, ও ও পরে যাবে, ও পরে যাবে, ও এখন যাবে না, ও খায়নি।
পরে দেখা হবে। নাই।
হ্যাঁ আসো।
মামামকে দেখো ঠাকুরদার সাথে দুষ্টুমি করতে ব্যস্ত। আর এই ব্যাগের মধ্যে রায়ের আনা আমার জন্য ছোট্ট দুটা গিফট। ইয়ে কেমন লাগছে তোমাকে? ওখানে কি হয়েছে? কি হয়েছে? ছুলে গেছে, কেটে গেছে? ও সোনা রে, কিচ্ছু হবে না, বাবাকে বলে বলে দিব। হ্যাঁ বাবা ঠিক করে দিবে। কি হয়েছে ওখানে? চামড়া উঠেছে? আচ্ছা ঠিক হয়ে যাবে। কি দিব?
মোবাইল।
মোবাইল দিব? No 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 no. দেখো উপরে বেলুনগুলো দেখাই, কি সুন্দর। আবির আবির শোন না, বেলুন আর কিছু নেই। লাস্ট
নে নে লাস্ট লাস্ট নে নে লাস্ট। দাঁড়া চলো,
যায় ডকুমেন্টটা পাঠাই পাঠাই।
না না কুইক শেয়ারে পাঠা, আগেগুলো কুইক শেয়ারে চলে গেছে সব।
আচ্ছা আসুক তো ভালো। আমার ফোনটা ডিসকানেক্ট হয়নি তো?
তোর ফোনে চলে গেছে, কানেকশন দেখাইছে, তুই চলে গেছিস।
আসি। হ্যাঁ টাটা টাটা। ও আমি যাইনি রে, বেবর কাছে ফোন ছিল তো।
এই শাশুড়ি ডাক, শ্বশুর ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ যাই যাই।
হ্যাঁ হবে না হবে না।
দিদি
এদিকে অন্ধকার আছে। চলো
বিজুলি
চল চলো। তো চলো এখন আমরা বাড়ির জন্য রওনা দিই। যেহেতু আমরা গাড়ি বুক করে এসেছিলাম তখন চলে যাব। আমরা যখন এসেছি প্রায় রাত্রে একটা বাজে, তো সেই জন্য নিশিগঞ্জ একদম স্তব্ধ হয়ে আছে। দেখো রাতের নিশিগঞ্জ। তো দেখতে দেখতে আমরা দশ মিনিটের মধ্যে না চোদ্দো মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে গেলাম। তো চলো ব্লগটা এখানে এন্ড করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে সবার সাথে দেখা হয়, না গেলে ভীষণ মিস করতাম। Okay so bye for now. Next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও যদি নিউ হয়ে থাকো, আর বেল আইকন প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাও। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, good night.